আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেখাবো সুপারি পড়ার মাধ্যমে আপনার প্রিয় মানুষকে অথবা ভালোবাসার মানুষকে কিভাবে বশীকরণ করবেন, অর্থাৎ নিজের বশ করবেন। এই প্রক্রিয়া আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। যখন দুই ব্যক্তির মধ্যে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে, এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণবশত বিচ্ছেদ অথবা তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, মনোমালিন্যতা লেগে গেছে, আপনি যদি চান আপনার প্রিয় মানুষটি আপনাকে ভালোবাসুক, সব দ্বন্দ্ব বিবাদ ভুলে গিয়ে আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনার প্রতি আকর্ষিত থাকুক, তাহলে আর বিলম্ব নয়, সহজ পদ্ধতিতে মাত্র এই যে সুপারি, এই সুপারি পড়ার মাধ্যমে আপনি কিন্তু এই কাজটি খুব সহজেই করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত নিয়ম পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। এখন আপনার মনে এই প্রশ্ন জাগতে পারে যে আমি হয়তো এই বিষয়টি বানিয়ে বানিয়ে বলতেছি অথবা ভিউ কাউন্ট করার জন্য বলতেছি। আসলে না বন্ধুরা, আপনাদেরকে আমি পরীক্ষিত বিদ্যাটি শেয়ার করছি বহু পুরাতন কিতাবের মাধ্যমে, যা আপনারা একটু পরেই স্ক্রিনের মধ্যে স্পষ্টভাবে কিতাবের ভাষায় দেখতে পারবেন এখানে কি বলা হয়েছে। আরও আপনাদেরকে আমি সহজভাবে এই বিষয়টি বুঝিয়ে দেব। তো আমরা এখন সরাসরি কিতাবে চলে যাই। কিতাবে আমি এখান থেকে পড়তেছি, আপনারা স্ক্রিনের মধ্যে দেখে নিন। আমি কিতাবের বিষয়টি পিন করে দিলাম। এখানে বলা হয়েছে সুপারি পড়া। একটি সুপারির উপরে নিম্নলিখিত দোয়া সাতবার পড়িয়া সাতটি ফু দিয়া সেই সুপারি যাহাকে খাওয়ান যাইবে সে নিতান্ত বাধ্য ও অনুগত হইবে। কিন্তু এই উপায়ে কাহাকেও বাধ্য করিয়া তাহার সহিত দুর্ব্যবহার করিলে কঠিন গুনাহগার হইবে। এখন অনেকেই আছেন যারা এই কাজটি অন্যায় কাজে বা নিজের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে প্রয়োগ করতে চাচ্ছেন। তাদেরকে আমি বলবো যে এই কাজটি যদি আপনি কারো মনে কষ্ট দেওয়ার জন্য এবং কারো সাথে খারাপ ব্যবহার করার জন্য করে থাকেন, তাহলে এটা আপনার জন্য গুনাহগার হবে। এবং আপনি যদি সৎ নিয়তে আপনার প্রিয় মানুষটির মন জয়লাভ করে সঠিক অর্থাৎ সৎ নিয়তে এটার প্রয়োগ করতে চাচ্ছেন, তাহলে আপনার গুনাহ হবে না, বরং আপনার যে ইচ্ছাটা, যে চাওয়াটা, যে নিয়তে আজকের এই কাজটি করলেন, এটা পূর্ণতা পাবে। আমি আপনাকে কিতাবের মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দিলাম। হয়তো আপনারা অনেকেই আছেন যারা পড়াশোনা করেছেন, তারা হয়তো বা বিষয়টি বুঝে গেছেন। আর যারা এই বিষয়টি সম্পর্কে অবগত নন, আপনাদের সকলকে আমি এই বিষয়টি আরো স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আপনাকে যে কাজটি করতে হবে, এরকম সুপারি সংগ্রহ করতে হবে। এটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বাজারে দোকানে যখন পান সুপারি খান, তখন কিন্তু পানের সাথে আপনাকে সুপারিও দেওয়া হয় খাওয়ার জন্য, ঠিক আছে? তো তখন আপনি সুযোগ বুঝে কৌশল অবলম্বন করতে পারেন। বিয়ের বাড়ি বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, বিভিন্ন অনুষ্ঠানে পান সুপারির প্রচলন কিন্তু রয়েছে। এটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার প্রিয় মানুষটির মনে জায়গা করে নিতে পারবেন। সেজন্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই পরীক্ষিত বিদ্যাটি নিয়ে উপস্থিত হয়েছি, যাতে আপনারা সকলেই উপকৃত হতে পারেন। তো আপনাদেরকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এরকম বড় সুপারি যদি আমরা পরে কাউকে দেই তাহলে কিন্তু সে খাবে না। সে যাতে খায় সেরকম পান এবং আমাদেরকে এরকম সুপারির টুকরো করে নিতে হবে ছোট ছোট, ঠিক আছে? করে নেওয়ার পর আমরা হাতে নিব। আমরা হাতে নেওয়ার পর যে দোয়াটির কথা আমি বললাম, সেই দোয়াটি একবার পরে একটি ফু দিব, এভাবে সাতবার পরে সাতটি ফু দিব এবং পানের উপর রেখে পানটাকে সুন্দর করে বেঁধে তাকে খেতে দেব। সে খুলে দেখুক বা যেই করুক, কোনো প্রবলেম নাই। যখন সে এই পানটা খাবে তৃপ্তি সহকারে, তখন কিন্তু তার মস্তিষ্কের ভিতর এই আধ্যাত্মিকতার শক্তিটি জাগ্রত হবে এবং আপনাকে নিয়ে কঠিন এবং গভীর ভাবনার সৃষ্টি হবে। আপনাকে একটা পর্যায়ে গিয়ে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রতি আকর্ষিত হবে, আপনাকে ছাড়া সে এক মুহূর্ত কল্পনাও করতে পারবে না। তো সেজন্য আপনাকে আমি এই দোয়াটি কিতাব থেকেই শিখিয়ে দিচ্ছি। খুবই সহজ একটি দোয়া, আপনারা সকলেই পারবেন। স্ক্রিনের মধ্যেও আমি লিখে দিলাম যাতে আপনার উচ্চারণের ক্ষেত্রে কোনো ভুল না হয়। তো এখানে যে দোয়াটি দেওয়া হয়েছে, কাইতু কাইতু সোয়াহা, খুবই সহজ একটি দোয়া, আর এটাকে মন্ত্রও বলা হয়ে থাকে। কাইতু কাইতু সোয়াহা, খুবই সহজ বিষয় না? আপনারা তো সবাই এটার উচ্চারণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের উচ্চারণ করার ক্ষেত্রে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর এটার এতটাই শক্তি যে আপনি জাস্ট এটার প্রয়োগ করুন, প্রয়োগ করে ধৈর্য নিয়ে অপেক্ষা করুন, দেখবেন আপনার এই যে প্রক্রিয়াটি, এটার সঠিক রেজাল্ট আসবে।
তবে অনেকেই প্রশ্ন করবেন যে এটা কখন করব, কোন দিন করব। দেখুন, এখানে কিন্তু কোনো দিন সময়ের কথা উল্লেখ নেই। আপনার সময় সুযোগ যখনই আসবে তখনই আপনি এটাকে কাজে লাগাবেন, ঠিক আছে? তো এটা কাজে লাগার নিয়ম পদ্ধতি তো আমি বলে দিলাম এবং আপনাকেও আমি দোয়াটি দেখিয়ে দিলাম এবং শিখিয়েও দিলাম যে কিভাবে আপনি এই দোয়াটি প্রয়োগ করবেন, আপনার করণীয় কি। এখন আসছি মূল বিষয়। এই বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাকে কেউ বলবে না, কিতাবেও কিন্তু এটা বলা নাই। কিতাব তৈরি করা হয়েছে অভিজ্ঞ কবিরাজদের জন্য। সাধারণ মানুষরা যদি কিতাব হুট করে নেয়, নেয়ার পর যদি পড়ে, পড়ার পর কিন্তু সে মূল বিষয়টা বুঝতে পারবে না, শুধু নিয়মটা বুঝতে পারবে এবং নকশা, তাবিজ বা দোয়া এগুলি বুঝতে পারবে বা মন্ত্র, কিন্তু সেই ব্যক্তি কিন্তু আসল যে বিষয়টা সেটা কিন্তু বুঝতে পারবে না। এটার জন্য আমাদের প্রয়োজন হবে। আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো আপনারা ভাবতেছেন যে আমি বকবক করতেছি, কিন্তু না, এটা আপনার জন্য উপদেশ এবং শিক্ষণীয় বার্তা যা আপনার শেখার ক্ষেত্রে সাহায্য করবে। মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার চেষ্টাকে কবুল করবে এবং আপনি সাফল্য লাভ করবেন। প্রিয় দর্শক, আজকের এই যে দোয়াটি, এই দোয়াটি পাঠ করার পর আপনাকে কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তার মায়ের নাম অথবা পিতার নাম নিয়ে উচ্চারণ করতে হবে। তো কিভাবে উচ্চারণ করবেন আমি আপনাকে বলে দিচ্ছি। জাস্ট আপনারা এরকম সুপারির টুকরো হাতে নেবেন, নেয়ার পর আপনাকে বলতে হবে কাইতু কাইতু সোয়াহা, হে মাবুদ, অমুকের কন্যা অমুকের মনে আমার প্রতি গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি করে দাও বলে একটি ফু দিবেন। আর যদি সেই ব্যক্তি পুরুষ হয় তাহলে বলবেন কাইতু কাইতু সোয়াহা, হে মাবুদ, অমুকের ছেলে অমুকের মনে আমার প্রতি গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি করে দাও। এইভাবে পরপর সাতবার পরে সাতটি ফু দিবেন। দেওয়ার পর এই সুপারিটা আপনি পানের সাথে যেভাবে ছিল সেভাবে রেখে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। এখন এই যে আপনি পড়া সুপারিটা দিলেন, এই সুপারিটা যদি অন্য কেউ খায় তাহলে কিন্তু কাজ করবে না। যে ব্যক্তির নাম নিয়ে আপনি এই সুপারিটা পড়লেন সেই ব্যক্তিকেই কিন্তু খাওয়াতে হবে, তাহলে তার মনের ভিতর আপনার প্রতি ভালোবাসার সৃষ্টি হবে। প্রিয় দর্শক, আজকের এই বিষয়টি সম্পূর্ণ আপনি শিখলেন, খুব সহজভাবে আপনাকে শেখালাম, কোনো বিষয় আমি গোপন করি নাই।
আপনাকে বাড়তি টিপস অর্থাৎ কৌশল আপনাকে শিখিয়ে দিলাম। এ ধরনের গোপন বিষয় এবং গোপন ভেদগুলি কোনো তান্ত্রিক কবিরাজ এবং হুজুর আপনাকে শেয়ার করবে না এবং বলবে না। আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই প্রক্রিয়াটি অবলম্বন করুন আর আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আপনাদের জন্য আমার এই নতুন চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপ এবং আপনাদের ভালোবাসা চাচ্ছি, আপনাদের প্রিয় ভালোবাসা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। আর একটি কথা বলবো, আপনার যদি কোনো বিষয়ের কিতাব লাগে বা হচ্ছে কোনো বইয়ের, জাদুবিদ্যার বইয়ের PDF file লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে এটা শুধু কিতাব এবং PDF ফাইলের জন্য যোগাযোগ করবেন, বশীকরণ কাজের জন্য নয়। কারণ বশীকরণ বিদ্যা আমি আপনাকে শিখিয়ে দিয়েছি। আপনার যদি আরও বাড়তি পরামর্শের বা বাড়তি বিদ্যা শিক্ষা লাভ করার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে বিলম্ব না করে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে নেবেন এবং আমাদের স্টকে কিতাব আছে কি নেই সেটাও আপনারা দেখে নেবেন। আর আমাদের এই কিতাবগুলোতে থাকবে সব রকমের কবিরাজি বিদ্যার শিক্ষার নিদর্শন, যা আপনারা বাংলায় উচ্চারণ করে সেই কাজটি সঠিকভাবে করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01964303944। অবশ্যই ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন। আপনাদের জন্য আমার সতর্কবার্তা, অনেকেই আছেন যারা আমাদের ফেসবুক পেজে এবং আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং বলেছেন, জানতে চেয়েছেন যে তারা নাকি অনেক কবিরাজের কাছে গিয়েছিল, তারা পটাশিয়াম এবং চিনি সংগ্রহ করার জন্য বলেছিল। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে দেখুন, যখন আপনি পটাশিয়াম এবং চিনি একত্রে মিক্স করবেন তখন কিন্তু সেখানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এটা হচ্ছে রাসায়নিক পদার্থ সংমিশ্রণের কারণে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং এরকম ধোঁয়ার উৎপন্ন হতে পারে বা আপনি সেই বিষয়টি দেখে ভয় পেতে পারেন এবং মনে হতে পারে আপনার যে আসলে এখানে আধ্যাত্মিক কিছু রয়েছে, আসলে সেটা কিন্তু নয়। পটাশিয়াম আপনারা ডক্টরের দোকানে পাবেন অথবা হচ্ছে দোকানে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে আমি বলবো যে আপনারা এই বিষাক্ত পদার্থ কখনোই কারো কথায় সংগ্রহ করবেন না এবং এটার সাথে চিনি সংমিশ্রণ ঘটাবেন না, তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর অনেক কবিরাজ আছে, তান্ত্রিক আছে, তারা কিন্তু ভুয়ো। সবাই যে ভুয়ো এমনটা কিন্তু নয়। কিছু দুষ্ট প্রকৃতির তান্ত্রিক কবিরাজ আছে, তারা কিন্তু এইভাবে মানুষকে দিনে দিনে ঠকিয়ে আসতেছে। অনেকেই গ্রামের লোকজন আছেন, তারা কিন্তু এই পটাশিয়াম এবং চিনির যে বিরূপ ক্রিয়া বা প্রতিক্রিয়া এটা সম্পর্কে অবগত নয়, যার ফলে অনেকেই দেখা যাচ্ছে যে হাতের মধ্যে রাখে চিনি এবং পটাশিয়াম এবং মুষ্টিবদ্ধ করে, তার হাত মানে পোড়া যায় এবং হাতের মধ্যে ভীষণ ক্ষত সৃষ্টি হয় এবং ধোঁয়া উৎপন্ন হয়। এটাকে অনেকেই জিন বা এগুলো বলে থাকে, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ বোকামি এবং আপনার ভুল ধারণা। আপনারা সতর্ক থাকবেন, এ ধরনের মানুষদের থেকে এড়িয়ে চলবেন। আমাদের নিয়মিত ভিডিও দেখবেন। আপনাদের যদি আরও এক্সট্রা টিপস প্রয়োজন হয় বা আপনি যদি আধ্যাত্মিকতার আরও বিদ্যা লাভ করতে চান, তাহলে আমাদের কাছে রয়েছে যথেষ্ট পরিমাণে কিতাব এবং কিতাবের PDF file, যা আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং সেখান থেকে জ্ঞান অর্জন করে আপনার প্রয়োজনীয় সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সতর্ক করলাম যাতে আপনারা সকলেই সতর্ক হতে পারেন আর পটাশিয়াম এবং চিনির বিষয়টা আপনারা সকলেই সাবধান থাকবেন। সকলের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওর শেষে এই বার্তাটি দিলাম। যদিও এই বাড়তি কথা এখানে যুক্ত না করতেও পারতাম, কিন্তু আপনাদের কল্যাণের জন্য আমি এই বিষয়টি এখানে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটিও কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আপনাদের জন্য আরও ভালো পরীক্ষামূলক বিদ্যা নিয়ে উপস্থিত হতে পারি এবং আপনারাও যাতে উপকৃত হতে পারেন। সাবস্ক্রাইব করুন আমাদের নতুন চ্যানেলটি।